মদিনার গুলামী আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গুলামী আমায় দে, মদিনার গুলামী আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গুলামী আমায় দে। সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা। জোরসে বলা যাবে না, মহব্বতে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা। এই দেখেন মেয়েদের দিক থেকে একজন, তিনজন, তাড়াতাড়ি দেন মেয়েরা, তিনজন হলো, তিনজন হলো না, চাদর এক্ষুনি লয়, চারজন হলো, চারজন হলো, পাঁচজন হলো, পাঁচজন হলো, ছজন হলো, ছজন হলো। দেন তাড়াতাড়ি, দেন তাড়াতাড়ি। আরে বাবা, পুকুর যখন গাবায় তখন গামছাতেও মাছ ধরে নাকি? তখন তো গাবেতে যায়নি। হ্যাঁ, চারশো টাকা ফেরত নেবে, কার টাকা? সোভান আল্লাহ। এক, দুই, তিন, চার। এই দেখো, এই তাড়াতাড়ি দেন। এই মেয়েদের দিকে ছজন হলো, ছজন, ছজন হয়েছে, সাতজন, আটজন, নজন। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, এই তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই দেখো আটজন, নজন হয়েছে, নজন হয়েছে, এই দশজন হয়েছে। সোভান আল্লাহ, আল্লাহ এরা আমার হাত ভরছে, তুমি তোমার তুমি ওদের কুঠা ভরে দিও। সোভান আল্লাহ, আল্লাহ গো, এরা আমার হাত ভরে দিল, তুমি তাদের কুঠা ভরে দিও। এ আল্লাহ, তুমি তাদের দানকে কবুল মঞ্জুর করিও। আমার মায়েরা বহু কষ্টের টাকা, বহু পরিশ্রমের টাকা, বহু লুকাই রেখা টাকা, কতদিন ধরে যে টাকা লুকাই রেখা ছিল, বেটাকে বলেছিল নাই রে, ওকেও বলেছিল নাই হে, কত কষ্টের টাকা। সোভান আল্লাহ। এই দেখেন মায়েরা দিতে আসে, সোভান আল্লাহ, দিবে তো বটেই, যেহেতু যেভাবে চাইছি ইনশাল্লাহ দেবে। আসুন ভাইরা আমার, সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা। আরে সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা। মৌলা আলীর সাদকা আমায় দে, ও মুর্শিদি মোরে, মদিনার গুলামী আমায় দে, মদিনার গুলামী আমায় দে, ও মুর্শিদি মোরে, মদিনার গুলামী আমায় দে। ভাই বন্ধু সবই ছাড়ি যেতে গবে আপন বাড়ি, ভাই বন্ধু সবই ছাড়ি যেতে গবে আপন বাড়ি। সওয়াল জবাব সহজ করে দে, ও মুর্শিদ মোরে, মদিনার গুলামী আমায় দে, মদিনার গুলামী আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গুলামী আমায় দে। ভাইরা, আল্লাহর অশেষ দয়া, মা বাপের খাস দোয়া, এ হতভাগা এক এক জায়গাতে সতেরো বার আঠারো বার করে জলসা করা হয়েছে, ওই এলাকার মানুষ এখনো বিরক্ত হয়নি। বহরমপুর ভোল্লা বলে একটি জায়গা, এই রবিউল আউয়ালের বারো তারিখ ওই জায়গাতে থাকি, সতেরো বৎসর পেরিয়ে গেল। এবারকার জন্য অ্যাডভান্স এক হাজার টাকা দিয়েছে। আমি বললাম দেবেন না মামা, না বলল না, তবু আপনি নিয়ে নেন, অ্যাডভান্স দিলাম না, আপনাকে আসতে হবে নিয়তে দিলাম, আবার নিয়ে নিলাম। আমি বলতে চাইছি ও তরুণ যুবক ভাইয়েরা, তোমাদের ওই রকম সহানুভূতি সহযোগিতা যদি থাকে, এই জলসা যেন রোজ কিয়ামত অবধি জারি থাকে। তোমরা ভাগ্যবান, তোমাদের মা বাবা বড় ভাগ্যবান, যারা জলসা দিচ্ছ পাড়ায় পাড়ায়, তোমাদের নসিব বড় ভালো। কাউরি বিভ্রান্তে পড়বে না, কাউরি শয়তানি চক্রান্তে পড়বে না। পাড়ায় পাড়ায় জলসা হবে, আমাদের সিনা ভরে যাবে। পাড়ায় পাড়ায় জলসা হবে, নবী খুশি হবে, আল্লাহ রাজি হবে, মা বাপ খুশি হবে, আল্লাহ রাজি হবে। কোন এমন মা বাপ আছে যে ছেলেতে জলসা দেবে মা রাজি হবে না, কোন এমন মা আছে ছেলেতে জলসায় যাবে মা বাধা দেবে, কোন এমন মা আছে ছেলে জলসা করার জন্য পাঁচশো টাকা দেবে, বাবা লাঠি নিয়ে তাড়বে। এরকম মনে হয় শ্রীরামপুরে নেই। ফলে যারা জলসা দিয়েছ, তোমাদের মা ভালো, তোমাদের বাবা ভালো, তোমাদের নসিব ভালো, তোমাদের ভাগ্য ভালো, আরে তোমাদের এহকালে ভালো, পরকালে ভালো। বলা যাবে না জোরসে। ও তরুণ যুবক ভাইয়েরা, যেটা বলতে চাইছিলাম, হযরত আব্দুল মুত্তালিব খুব খুশি হলেন। আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলেন, ছেলের বিয়ে দিতে হবে, ছেলে সাবালক হয়ে গেছে, যতদিন থাকবে কদমে কদমে দুশ্মন তৈরি হবে। যাদের ছেলে ডাক্তারি লাইনে পড়ে, যাদের ছেলে উকিল লাইনে পড়ে, যাদের ছেলে মাস্টার হয়ে গেছে, যাদের ছেলে একটা জায়গায় চলে এসছে, ওই মা বাবাকে বলবো ছেলেদের বিয়ে তাড়াতাড়ি দেন। ওই মেয়ের মা বাবাকে বলবো, যে মেয়ে একটি জায়গায় চলে এসছে, রেজাল্ট ভালো করেছে, সার্ভিস পেয়ে গেছে, কোনো একটি জায়গায় চলে এসছে, সাবালক সাবালিকা হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ের কাজ সম্পূর্ণ করুন। যেহেতু পেছনে ইবলিস শয়তান লেগে আছে, সুযোগ পেলেই সাদা কাপড়ে কাদার ছিটা দেবে। শুনতে খারাপ লাগছে নাকি?